এত বাজে ফুচকা আমি আমার লাইফের জীবনেও খাইনি, সেটা তো আমার মুখের এক্সপ্রেশন দেখেই বোঝা যাচ্ছে। আর মায়ের হাতের রান্নার টেস্ট কেমন সেটা নিয়ে তো কোনো কথাই হবে না। আর মামার বাড়িতে আসলে বাচ্চাদের আবদার তো কোনোভাবেই শেষ হয় না, তাই আমার বড় মেয়ে দাদুর কাছ থেকে আবদার করে কি নিল এই সব কিছু মিলিয়ে থাকছে আজকের এই ভ্লগটি। সো সবাই কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি, কারণ গত বুধবার দিন আমি চলে এসেছি আমার বাবার বাসায় আমার ছোট বোনের সাথে দেখা করার জন্য। সেই দিন তো প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে দিয়েও বাসায় চলে এসেছি। আর এই ভিডিওটা ছিল বৃহস্পতিবার দিনের। বৃহস্পতিবার দিন সকাল থেকেই ওয়েদারটা ঠিক এমন, চারিদিকে প্রচণ্ড বাতাস, বৃষ্টি নামবে এমন একটা অবস্থা চলছিল। আর এইদিকে মা দুপুরবেলা রান্না করেছে বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে কচু শাক, আর আমার খুবই পছন্দের বড় মাছের কালিয়া, তার সাথে ছিল টক, মুসুরির ডাল, মানে সবই একদম আমার প্রিয় খাবার। প্রথমেই যখন কচু শাক দিয়ে ভাত খেলাম তখনই মনে হলো একদম অমৃত খাচ্ছি। তারপরে আমার খুবই ফেভারিট একটা খাবার বড় মাছের কালিয়া, সেটা দিয়েও খেয়ে নিলাম। মাছের কালিয়াটা একদম অসম্ভব ভালো হয়েছিল। মার এই মাছের কালিয়ার রেসিপি কিন্তু আমি আমার ভিডিওতে শেয়ার করেছি, মানে আমার পেজেও শেয়ার করেছি। আর তার সাথে ছিল ডাল আর আমের টক। এই তো দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যাবেলা ভাবছি যে একটু ফুচকা খেতে যাব। তো হালুয়াঘাটে তেমন কোনো ফুচকার ভালো দোকান নেই, কিন্তু আমার ছোট ভাই একটা দোকানের কথা বলল সেই মহিলা কলেজের সামনে, সেখানেই খেতে গেলাম। তবে এত বাজে ফুচকা খাওয়ার অভিজ্ঞতা এই প্রথম হলো আমার। আমি আমার লাইফে এরকম বাজে ফুচকা কখনোই খাইনি। আর এই যে আমার ছোট বোন, তার সাথে আমার দুই মেয়ে সেলফি তুলছে, তারা তাদের মাম্মামকে পেয়ে তো ভীষণ খুশি। এই যে কথা বলতে বলতে কিন্তু এদিকে ফুচকাও চলে এসেছে। ফুচকার লুক নিয়ে কোনো কথা হবে না, ফুচকাটা দেখতে তো ভালোই লাগছিল, কিন্তু মুখে দেওয়ার পর সবার এক্সপ্রেশন, সবার আশা প্রত্যাশা একদম মাটিতে। আর আমার ত্রিধার তো এই ফুচকা খেয়ে একদম পেট খারাপ, মানে একটা কুখাদ্য টাইপের ফুচকা খেয়েছি সেদিন। এই তো এই কুখাদ্য ফুচকা খেয়ে চলে এসেছি বাসায়। আর বাসায় আসার পরে আমার ছোট ভাই, ছোট বোন আর সৃজা মিলে আমার বাবাকে ধরেছে রামেন কিনে দেওয়ার জন্য। আসলে রামেনের এত প্রাইস, মানে আমার বাবা খুবই আটকে উঠেছিল রামেনের এত প্রাইস শুনে, কারণ তারা আসলে এগুলো খাবারে কখনোই অভ্যস্ত না। কিন্তু এদিকে তো সৃজা বায়না ধরেছে তার দাদুর কাছে যে রামেন তোমাকে কিনে দিতেই হবে। তো কি আর করা, এদিকে দাদুকে নমস্কার করছে, দাদুর কাছে ভীষণ বায়না করছে, আবদার করছে, বাবা তো কিছুতেই রামেন কিনে দিবে না। কিন্তু অতঃপর সৃজার আবদারের কাছে বাবা একদম হার মানলো। বাবা মাকে বলল, দাও টাকা দিয়ে দাও, ওরা গিয়ে রামেন কিনে নিয়ে আসুক। এদিকে আমি আর আমার ছোট বোন মিলে চিজ আর সসেস কিনে নিয়ে এসেছি রামেনের সাথে রান্না করার জন্য। আর এইদিকে সৃজা ভীষণ খুশি, তার মিশন কমপ্লিট।
সৃজা, কয় টাকা কামাই করলি?
এক হাজার টাকা বিনামূল্যে, কোনো পরিশ্রম ছাড়া।
আচ্ছা দেখবাম নে।
আচ্ছা, আমি যতক্ষণ ধরে তোমার রেডি করে দিচ্ছি, আমার কয়টা দাও এটাও আমি দেখবো।
এই যে এরকমই চলে বাসায় আসলে সবার খুনসুটি। আর এদিকে আমি, আমার ছোট বোন আর আমার ছোট ভাই গিয়ে এই যে টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে এসেছি রামেন রান্না করার জন্য। এখানে বুলডাকের এই রামেনটা নিয়ে এসেছি, সসেজ নিয়ে এসেছি, বাকরখামি বিস্কিট নিয়ে এসেছি, একটা কেক নিয়ে এসেছি আমার ছোটো ভাই লাস্ট টাইমে বলল। আর চিজটা তার পরের দিন কিনা হয়েছে। এই তো আজকের এই ভিডিওটা আমার কিন্তু এই পর্যন্তই। আর আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখেছেন তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই সারাদিনের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। বাসায় আসলে সারাটা দিন আমার ঠিক এইভাবেই চলে যায়। তো আমরা সবাই মিলে রামেন কিভাবে রান্না করলাম তা নিয়ে থাকছে আমার পরের ভিডিওটি। So don't miss and tata.